মাত্র ৬ মাসের ব্যবধানে এখন প্রতিদিন প্রায় ১৮ থেকে ২৫ মণ শশা বাজারজাত করছেন সুমন বিশ্বাস। ইতোমধ্যেই পাইকারি মূল্যে শশা বিক্রি করেছেন ৪ লাখ টাকার। এখনও জমিতে যে পরিমাণ শশার ফলন হচ্ছে তাতে আশানুরূপ লাভবান হবেন বলেও আশাবাদী সুমন বিশ্বাস।
18-20 মন হচ্ছে গেন, মানে যেটা আছে বাজারজাত করা যাবে ভালো মানের ফল শশা। এখন পর্যন্ত আমি 4.5 লক্ষ টাকা আমি ক্ষয়ক্ষতি পরও আমি 4.5 লক্ষ টাকা শশা এখন পর্যন্ত বিক্রি করেছি।
গত কয়েক বছর সবজি চাষ করলেও বেশ কয়েকবার ক্ষতির মুখে পড়েন নড়াইল সদরের ধোপাখোলা গ্রামের সুমন বিশ্বাস। পরবর্তীতে ৬ মাস আগে কৃষি অফিসের পরামর্শে সর্জন পদ্ধতিতে প্রায় ৫ লাখ টাকা বিনিয়োগ করে ২.৫ একর জমিতে শুরু করেন শশা চাষ। আর এই শশা চাষে যেন ভাগ্য ফিরছে সুমনের।
মোট এখন আমি 3 একর জমিতে শশা চাষ করেছি, তার ভিতরে 2.5 একর জমিতে হচ্ছে আপনার এই সর্জন পদ্ধতিতেই চাষ করা, আর তার ভিতরে 80 শতক হচ্ছে আপনার আলাদা প্রদর্শনী, আর হচ্ছে গেন বাকিটা হচ্ছে গেন আমার ব্যক্তিত্ব আর ফ্ল্যাট জমিতে করা।
সর্জন পদ্ধতি বলতে বোঝায় অপেক্ষাকৃত নিচু জমিতে যেখানে জলাবদ্ধতার কারণে পাট, ডিপ ওয়াটার আমন ফসল ছাড়া স্বাভাবিকভাবে কোনো ফসল আবাদ করা সম্ভব নয়, সেখানেই বিভিন্ন মাপের উঁচু বেড বাঁধ তৈরি করে তাতে ফল চাষ উপযোগী করা হয়। দুইটি বেডের মধ্যভাগের মাটি খুঁড়ে বেডের দুই ধারে উঠিয়ে বেডগুলোকে সরেজমিন থেকে উঁচু করে বেড বাঁধ ও নালা পদ্ধতির মাধ্যমে ফল সবজি আবাদ করা হয়। সর্জন পদ্ধতিতে শশা চাষ করে তার জমিতে কর্মসংস্থানও মিলেছে কয়েকটি পরিবারের। তারাও এখানকার উপার্জিত আয় দিয়ে সচ্ছলভাবে চালাচ্ছেন সংসার।
আমি প্রতিদিন এই জায়গায় আসি, দেখা যাচ্ছে আমরা বীজ লাগাই, সার মাটি দিই, এর পরিচ্ছন্নতা করি।
আমাকে বেতন 550 টাকা করে দিয়ে আমরা ভালোই সংসার চালাচ্ছি।
অপেক্ষাকৃত নিচু ও জলাবদ্ধ পতিত জমি কাজে লাগিয়ে উচ্চমূল্যের এই সবজি চাষ করতে পেরে খুশি প্রকাশ করেন সুমন বিশ্বাস। অন্য ফসলের চেয়ে শশা চাষে খরচ কম এবং লাভের পরিমাণ বেশি। আগ্রহী হয়ে উঠেছেন এলাকার অন্য কৃষকরাও। পতিত জমিতে শশা চাষ করে এমন আর্থিক সচ্ছলতা উদ্বুদ্ধ করবে এলাকার অন্য কৃষকদেরও। তাই উচ্চমূল্যের এই সবজি চাষে সর্জন পদ্ধতি বিস্তারে কৃষি অফিসের পরামর্শ সহ সার্বিক সহযোগিতা থাকবে বলে জানান নড়াইল সদর উপজেলার কৃষি কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান।
আমাদের যে নড়াইল সদর উপজেলার পৌরসভার অন্তর্গত সুমন বিশ্বাস, তিনি 3 একর জমিতে সর্জন পদ্ধতিতে শশা চাষ করেছেন। তার দেখা দেখি অত্র এলাকার কৃষকেরাও এই সর্জন পদ্ধতি ব্যবহারে উৎসাহ পাচ্ছে এবং আমাদের উপজেলা কৃষি অফিসের যে সমস্ত স্টাফ বা কর্মকর্তা সকলেই কৃষকদের পাশে থেকে এই আধুনিক যে প্রযুক্তিগুলো, আধুনিক এবং লাক্সই প্রযুক্তি, যখন যেখানে যেটা প্রয়োজন সেই প্রযুক্তিগুলো বিস্তারের মাধ্যমে তাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং কৃষক সেগুলো ব্যবহার করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন।